চব্বিশতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট দিব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, তাই না? আচ্ছা ঠিক আছে, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওতে সরাসরি চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। আজকে কিন্তু তোমাদের সাথে চব্বিশতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট দিব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের সমাধান, অবশ্যই দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আছো, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে। প্রতিটা ভিডিওতে বলে রাখি, তারপরে তুমি লেখা শুরু করবে, না দেখে লিখলে হয়তো বিভ্রান্ত হবে। ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করবে, না ভালো লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবে, এবং কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবে, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে। আর দুটি নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে অথবা যে কোনো নাম্বারে পাঁচশো দশ টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে কল করে তোমার আসন নির্বাচন করো। এবং সুপার সাজেশন কিন্তু একেবারে প্রস্তুত তোমাদের জন্য। Lecture sheet, model test, super suggestion প্রতিটা বিষয় কিন্তু আমরা তোমাদেরকে সরবরাহ করব। তোমরা চাইলে এখনই এই মুহূর্তে কল করে তোমরা সরবরাহ করে নিতে পারো এবং দ্রুত আসন নির্বাচন করো। চলে যাচ্ছে আজকের অ্যাসাইনমেন্টের যে বিষয়, সেটা জাস্ট প্রশ্নটা পড়বো, দেখো। আর তথ্য প্রযুক্তি এটা হলো জাস্ট তোমার সৃজনশীল মেধা দিয়ে অনেক কিছু লিখতে হবে, সে বিষয়টা আমি এখানে উপস্থাপন করেছি। তোমরা চাইলে আমার মতো লিখতে পারো অথবা আমার থেকেও বেশি লিখতে পারো, কম লিখতে পারো, সেটা তোমাদের বিষয়। বাট ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, পাশাপাশি আমার মতন তোমরা লেখা ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছ বিষয় কোড একশো চল্লিশ এবং তথ্য প্রযুক্তির অ্যাসাইনমেন্ট নম্বরের দিক থেকে দুই, সাথে সাথে অ্যাসাইনমেন্টের শিরোনাম যেহেতু আছে এখানে ছোটই আছে, এটা আমরা দিয়ে দেব। শিক্ষা, স্বাস্থ্য ও আর্থসামাজিক অবস্থার উপর অতিমাত্রায় ডিজিটাল ডিভাইস ও ইন্টারনেট ব্যবহার এবং কম্পিউটার গেমসে আসক্তির প্রভাব বিশ্লেষণ, এটা হবে আমাদের শিরোনাম। পাশাপাশি এখানে প্রায় পাঁচটা পয়েন্ট অর্থাৎ নির্দেশিকা দেওয়া, বাট আমাদের লিখতে হবে চারটা নির্দেশিকা। কিভাবে? আমাদের তিন এবং চার নাম্বার দুইটা মিলে কিন্তু তিন নাম্বার হবে। ওকে, তো এখানে দেখো নির্দেশক আমাদের এখানে বলা হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অতিমাত্রায় ইন্টারনেট ব্যবহার, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হবে শিক্ষায় কম্পিউটার গেমসে আসক্তির প্রভাব এবং স্বাস্থ্য ও অর্থসামাজিক অবস্থার উপর কম্পিউটার গেমসের আসক্তির প্রভাব, তারপরে ইন্টারনেট ও কম্পিউটার গেমস আসক্তি থেকে মুক্তির উপায়। এই বিষয়গুলো কিন্তু আমাদের কমপক্ষে প্রতিটা দিক থেকেই চারটা করে কুফল বর্ণনা করতে হবে, এটারও চারটা ক্ষতিকর প্রভাব বের করতে হবে, তারপরে এটার চারটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করতে হবে, অর্থাৎ সবকিছু চারটি করে কমপক্ষে আমাদের আলোচনা করতে হবে। তো চারটির মুক্তির উপায় সর্বশেষটা, তো আমরা সেই অনুযায়ী কিন্তু অ্যাসাইনমেন্ট তৈরি করেছি। চলো আমাদের মেন টপিকে চলে যাচ্ছি সমাধানে। আচ্ছা, শিরোনাম দিয়েছি সবাই দেখে নেবে এখান থেকে এই পর্যন্ত মনোযোগ সহকারে। তারপরে বিষয় কোড দিয়েছি একশো চল্লিশ, তারপরে অ্যাসাইনমেন্ট নম্বর হবে, অ্যাসাইনমেন্ট হবে চব্বিশতম সপ্তাহ এবং অ্যাসাইনমেন্ট নম্বর হবে তথ্য প্রযুক্তির দিক থেকে দুই। তারপর চলে যাচ্ছে নির্দেশিকা ওয়ানের দিকে। আমি এটা বেশি পড়বো না, এটা অনেক বেশি বড় হয়ে যাবে, আমি জাস্ট কিছুটা পড়ে দিচ্ছি। নির্দেশিকা একের সমাধান। আচ্ছা, অতিমাত্রায় ইন্টারনেট ব্যবহারের ফলাফল বিশ্লেষণ। মানুষ অন্যান্য মাধ্যমের মতো ইন্টারনেট ব্যাপকভাবে আসক্ত। যেমন একুশ শতকের শুরু থেকে বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহারের এক বিস্ফোরণ সূচিত হয়েছে। বর্তমানে পৃথিবীব্যাপী শত কোটিরও বেশি মানুষ প্রত্যক্ষভাবে ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত। যেমন আমরা, তোমরা, ঠিক আছে, এখন কিন্তু তুমি ইন্টারনেটের মাধ্যমে ভিডিওটা দেখছো। আজ থেকে চার বছর আগে তথা দু হাজার আঠারো সালের একটি রিপোর্ট অনুযায়ী কেবল আমেরিকায়, শুধুমাত্র আমেরিকায় প্রতিটি মানুষ শুধুমাত্র আমেরিকায় প্রতিটি মানুষ সারা মাসে গড়ে সাতাশ ঘন্টা ইন্টারনেট ব্রাউজিং করে সময় ব্যয় করে, আর সারা মাস হাতের মোবাইল ফোনের উপর ব্যয় করে চৌত্রিশ ঘন্টা। একটা জিনিস খেয়াল করো, তাহলে কত? নিঃসন্দেহে এই কয়েক বছরে, আমি জাস্ট স্ক্রল ডাউন করে যাচ্ছি, ঠিক আছে, তোমরা জাস্ট দেখে নাও, অনেক বড় হয়ে যাবে, জাস্ট এই জন্য আমি স্ক্রল ডাউন করছি। আচ্ছা, নিঃসন্দেহে যতটুকু পড়তে পারি, সময় থাকলে ততটুকু পড়বো ইনশাল্লাহ। তারপর দেখো এখানে আমরা একটা পয়েন্ট দিয়েছি, সৃজনশীলতার ঘাটতি। চারটা পয়েন্ট দেওয়ার কথা ছিল, কি কি কুফল হবে, কি কি সমস্যা হবে। দেখো সৃজনশীলতার ঘাটতি হবে, ইন্টারনেটের শুরুর দিকে মার্ক জাকারবার্গ যেমন ফেসবুকের মতো সামাজিক যোগাযোগের মাধ্যমে বানিয়ে চরম সৃজনশীলতার পরিচয় দিয়েছিল, ঠিক তেমনই আর তার আইডিয়া চুরি করা মানুষের অভাব নেই, ঠিক আছে, তার আইডিয়া চুরি করার মতো কোনো অভাব নেই। এক শ্রেণীর মানুষ আছে যারা তাদের সৃজনশীলতা দিয়ে ইন্টারনেট কন্টেন্ট ডেভেলপ করছে, আবার আরেক শ্রেণীর মানুষ যারা এসব কন্টেন্ট চুরি করে নিজের নামে চালিয়ে দিচ্ছে। যেমন আমাদের অ্যাসাইনমেন্ট কিন্তু অনেকেই কপি করে, ঠিক আছে, নিজের বলে চালিয়ে দেয়। তোমরা দেখতে পাবা, দেখো বলে দিচ্ছি, অনেক চ্যানেল আছে, নাম বলবো না, আমাদের এই কালারগুলো তারা জাস্ট ফিল্টার দিয়ে চেঞ্জ করে দেয়। আমার এই যে কার্সর দেখতে পাচ্ছ এখানে, এই কার্সরের এখানে যে কালারটা এটা চেঞ্জ করে দেয়। তারপরে আমি জাস্ট কপিরাইট হিসেবে এখানে একটা দাগ দিয়ে থাকি, আবার এখানে একটা দাগ দিয়ে থাকি। এইগুলা কিন্তু অন্য অন্য ভিডিওতে তোমরা দেখতে পাবা, ঠিক আছে। এবং আমাদের লেখা, আমাদের ফন্ট, তারপরে আমাদের লেখাগুলো তোমরা দেখলেই বুঝবা, যে অন্য অন্য চ্যানেল দেখলেই বুঝবা আমাদেরগুলো তারা কপি করে। কিভাবে করে, অনেকভাবে করা যায়, এগুলো তোমরা সবাই বুঝবা, ঠিক আছে। যেমন তোমরা এখন স্ক্রিনশট নিচ্ছ, তারা ওইভাবে করে। তো তারপরে দেখো আমি জাস্ট স্ক্রল ডাউন করছি, একটু দেখতে থাকো আস্তে আস্তে। ওকে, সাইবার বুলিং, এখানে বুলিং বলতে বোঝে অবমাননা করা। জাস্ট এখানে কিন্তু সুন্দরভাবে আমি দিয়েছি, তোমরা এই জিনিসগুলো খেয়াল করবে। আমি আর একটু আস্তে দিই, ওকে এখন ঠিক আছে। তো শারীরিক অক্ষমতা, ইন্টারনেটে অত্যন্ত বেশি আসক্তি শারীরিক অক্ষমতার কারণও আমাদের শিক্ষা ব্যবস্থার কেবল পড়াশোনা নয়, শারীরিক কর্মকাণ্ড অন্তর্ভুক্ত থাকে। দেখো কত বিষয়গুলো আমি এখানে দিয়েছি, একটু মনোযোগ দিলে তোমরা বুঝতে পারবা। তারপরে দিয়েছি এখান থেকে দেখো তারপরে ঘাড়ের ব্যথা। তো এই কয়েকটা বিষয় আমি উল্লেখ করছি, আমি যা দিয়েছি তোমরা এগুলো লিখবে। এর থেকে কিছুটা কমালেও কোনো প্রবলেম নেই, বাট পয়েন্ট চারটায় থাকবে, নাহলে কিন্তু পরিপূর্ণ মার্ক পাবা না। তারপরে এখানে দিয়েছি নির্দেশিকা দুইয়ের সমাধান, পুরো বিশ্বে প্রায় একশো বিশ কোটি গেমার রয়েছে। আমাদের নির্দেশিকা ছিল দুই নম্বরে যে কম্পিউটার গেমস কেমন প্রভাব ফেলে, এই বিষয়টা তোমরা এখানে সুন্দরভাবে লিখে নিবা, ঠিক আছে। তারপরে পয়েন্ট ধরে ধরে কিন্তু দিয়েছি, এগুলো জাস্ট তোমরা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবা। তারপরে দিয়েছি শিক্ষার ক্ষেত্রে মনোযোগ উঠে যাওয়া, ছোটবেলা থেকেই জেনে এসেছি শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড বলা হলেও নির্ধারিত পাঠ্যপুস্তকের শিক্ষা যৌক্তিকভাবে একটি জাতির মেরুদণ্ড হতে পারে না। তথ্য প্রযুক্তির যুগে এমনিতেই শিক্ষা থেকে উদাসীন শিশু কিশোর তরুণরা। বর্তমানে এমনও গেম আছে যেখানে কিছু সময় ব্যয় করলে টাকা পাওয়া যায়, যে কারণে একজন শিক্ষার্থী বেশি পরিমাণে গেম খেললে সেই বয়স থেকে ইনকামের চিন্তা মাথায় ঢোকে। এক্ষেত্রে জ্ঞান অর্জন করার জন্য শেখার প্রতি মনোযোগ একেবারে দুর্বল হয়ে পড়ে। তারপর দিয়েছি শিক্ষা বিফলে যাওয়া, তারপরে দিয়েছি শিক্ষার ভবিষ্যৎ নষ্ট। এই বিষয়গুলো কিন্তু আমি জাস্ট এখানে উল্লেখ করেছি। এখানে তোমাদের পাঠ্যপুস্তক, গাইড এবং তোমাদের প্রতিটা বিষয় থেকে কিছু না কিছু মিল আছে, এবং পাশাপাশি আমার সৃজনশীল মেধা থেকেও কিন্তু আমি এটা দিয়েছি এবং টাইপিং করে তোমাদের জন্য এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ নির্দেশিকা তিনের সমাধান, একটু বড় হলেও কিন্তু ভালো, বাট জাস্ট দিয়েছি, তোমরা ভিডিওটা দেখো, তারপর লিখবা। লেখার সময় কিছুটা শর্টকাট করতে পারো, নিজেই বুঝবা। একবার দুইবার দেখলে আমার ভিডিওটা সম্পূর্ণ একবার দুবার দেখলে তোমরা নিজেরাই বুঝবা। তারপরে এখানে দিয়েছি দেখো গেমের কারণে ডিপ্রেশন, এটা কিন্তু তিন নম্বর নির্দেশিকার। তারপরে দিয়েছি গেমস আর্থিক খরচ, বর্তমানে অনেক অনেক গেমে টাকা ইনভেস্ট করা যায়, যেখা যেখান থেকে ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের কাছে, এটা ঠিক করে নেবা, বাবা বা আব হয়ে গেছে, বাবা মায়ের কাছে টাকা চায়, তাদের আচরণে বিরক্ত হয়ে অভিভাবকরা বকা দিলে শিশু কিছু আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এটা কিন্তু অনেকের মাঝে এটা হয়ে থাকে, যারা ভিডিও দেখছো সবাই কিন্তু আবার ওরকম ভালো না, অনেকে আছো না সবাই ভালো, সবাই ভালো, মন খারাপ করবো নাকি, ঠিক আছে। আচ্ছা সবাই ভালো। তো দেখো এখানে বিষয়গুলো দেখো, সমাজ নষ্ট। তারপরে এরকম পয়েন্টগুলো শেষ হয়ে গেল। তারপর নির্দেশিকা চারে চলে আসছি। নির্দেশিকা চারের সমাধান, ইন্টারনেট ও কম্পিউটার গেমস আসক্তি থেকে মুক্তির উপায়। আমি এখানে প্রায় কয়েকটা বিষয় তুলে ধরেছি, প্রায় চারটা বিষয় কমপক্ষে তুলে ধরেছি। তোমরা এইগুলো থেকে সুন্দরভাবে দেখে দেখে লিখে নেবে, ওকে। আর সবাই ভালো, সবাই ভিডিওটি দেখবা বেশি বেশি, তোমরা না দেখলে ভিডিও কে দেখবে, ঠিক আছে। যদি আমি খারাপ বলি, তুমি যদি ভাবো যে স্যার আমাকে খারাপ বললো তাহলে ভিডিও দেখবো না, তাহলে তো আমাদের লস, তোমারও লস। সবাই ভালো, ঠিক আছে, টেনশন নেই কোনো। তারপরে গেম বা যোগাযোগের মাধ্যম কমানো, এই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে আমি দিয়েছি, উপস্থাপন করেছি। তোমরা পড়লে এবং ভিডিও পজ করে লিখলে বুঝতে পারবা। বাট আমার কথাগুলো আগে খুব ইম্পর্টেন্ট, আমি যে কথাগুলো বলি কথার ভিতরে অনেক বিষয় তোমার শিক্ষার থাকে, ওকে। তারপর দিচ্ছি রুটিন পরিবর্তন, তো এই বিষয়গুলা ছিল। তারপরে দিয়েছি বিনোদনমূলক উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার বন্ধ করতে হবে এখন থেকেই, ঠিক আছে। আচ্ছা এখনই তো শেষ হয়ে গিয়েছে, তাই না? আচ্ছা শেষ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, বেশি বড় করব না। তো ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের কাছে শেয়ার করো, অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। পাশাপাশি সুপার সাজেশন নেওয়ার জন্য তোমরা চাইলে এখনই ফোন করতে পারো, মাত্র পাঁচশো দশ টাকা। আর সাবস্ক্রাইব তো আমাদের চ্যানেলে মাস্ট বি। সবাই আমার সঙ্গে দোয়াটি পড়ো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।